নিজে টাকা খরচ করে আপনার গরু পালতেছেন, বিক্রি করবেন ওই রকম ভাব নিয়েই বিক্রি করতে হবে, কান্নাকাটি করতে হবে কেন? আর যে গরু পাললে আপনার কান্নাকাটি করতে হবে, এই গরু কি জন্য পালেন? তার কারণ আমি এই যে গাবতলীর একটা ভিডিও দেখলাম, একজন খামারি আর নারী উদ্যোক্তা, তিনি একটা গরু আপনার দাম চেয়েছে বিশ লক্ষ টাকা, সেই গরু বিশ হাজার টাকাও নাকি বিশ টাকাও নাকি দাম বলে নাই। তো পাশাপাশি এর ভিন্ন পাশে একটা জিনিস দেখেন আপনারা, সাদেক এগ্রো, সাদেক এগ্রো এক মানে সে বলতেছে কি একটা গরু বিক্রি করেছে এক কোটি টাকার উপরে। তো এই যে ভিন্ন চিত্র দুইটা, এই দুইটা কেন বলেন তো কেন? এটার উত্তর এক একজনের মাথায় এক এক রকম হতে পারে। আমার মাথায় যেরকম আসে সেটা হলো, মানে আমি যেটা মনে করি, সাদেক এগ্রোর এটা একটা বিজনেস পলিসি। সাদেক এগ্রো কিন্তু একটা কোম্পানি বলা চলে, ওরা কিন্তু সাধারণ খামারি না, তার কারণ ওরা হাজার হাজার গরু পালতেছে। তো একটা গরু এক কোটি টাকা সে বলল কেন, যে বিক্রি হয়ে গেছে তারপর? এটা বলার পিছনে কারণটা যেটা, সেটা হলো তার যে আরো গরুগুলো আছে, এই এক কোটি টাকা সে বিক্রি না করলেও তারপর এটার মাধ্যমে তার যে একটা বিজনেস পলিসি, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। অন্যান্য গরুগুলো, এটার পাশাপাশি অন্যান্য গরুগুলো সে যখন দেখাবে, যেমন ধরেন একটা পাঁচ লাখ টাকার গরু সে পনেরো লক্ষ টাকার দাম চাইলো, সাপোজ ধরেন পাঁচ লক্ষ টাকার গরু একটা, সেটা সে পনেরো লক্ষ বা বিশ লক্ষ টাকা দাম চাইলো। তার কাছে যেসব ক্রেতারা যাবে তারা বেশিরভাগই হলো বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল, বিভিন্ন কোম্পানির মালিক। তারা যখন যাওয়ার পর তাদের কাছে একটা gorur dam চাবে পনেরো লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা, তারা তখন মানে চিন্তা করে দেখবে যে এই গরু তো সাত লাখ বা আট লাখ বা দশ লাখের নিচে বলাই যাবে না। কি হলো, একটা গরু এক কোটি টাকা বিক্রি করুক বা না করুক সেটা দেখার বিষয় না, সে এটা যে আপনার মিডিয়ার মাধ্যমে সবাইকে জানাইছে, যারা ইন্ডাস্ট্রিয়াল আছে তারা তার খামারে গেছে, যাওয়ার পর অন্যান্য গরু যখন কিনতে গেছে সেই গরুগুলোতে যেটা পাঁচ লক্ষ টাকার গরু সেটা সে সাত লক্ষ টাকা বা আট লক্ষ টাকা বিক্রি করতে পেরেছে। আর অন্যদিকে এই মহিলা বিশ লক্ষ টাকা একটা gorur dam চাওয়ার পর সেটা বিশ টাকাও কেউ দাম বলল না। কেন? তার কারণ গাবতলীর হাটে সেখানে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালরা গরু কিনতে যায় নাই, সেখানে গেছে সাধারণ যারা তারাই। আর সাদেক এগ্রো তার কাছে যারা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক আছে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী আছে, যাদের কাছে কোটি কোটি টাকা আছে, তারা গেছে তার কাছে গরু কিনতে। তার তার কাছে মানে যা সাদেক এগ্রোর কাছে যারা গরু কিনতে গেছে তাদের কাছে গরুটা ফ্যাক্ট না, তাদের কাছে কত টাকাতে কিনলো সেটাই হলো ফ্যাক্ট। অন্যদিকে গাবতলীর সেখানে যে গরুটা নারী উদ্যোক্তা বিক্রি করতে যাচ্ছে, সেখানে গরুটা যে কিনলো সেটা কত টাকা দিয়ে কিনলো এটা বড় কথা না, সেই গরুটার কত কেজি মাংস হবে এটাই ফ্যাক্ট হবে। একটা গরুর যদি মাংসের দামের হিসাবে হয় পাঁচ লক্ষ টাকা, সেটা তারা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার বা এক লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে পারবে। তারা দুই লক্ষ বা তিন লক্ষ টাকা বেশি দিয়ে কিনবে না। সেই মহিলা যে গরুটা বিক্রি করছে সেটা সে যদি ওই গরুটার শরীরে যে মাংসটা আছে এই মাংসের হিসাবে যদি বিক্রি করার চিন্তা করতো তাহলে কিন্তু বিক্রিটা হয়ে যাইত। কিন্তু তিনি করতে চাইছে কি সাদেক এগ্রোর মতো, মানে বেশি দামে বিক্রি করতে চাচ্ছে। তো এই রকমের পার্টি তো আর গাবতলী হাটে যায় নাই। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। যারা খামার করতে চাচ্ছেন তারা আমি বলবো যে মাংস উৎপাদন করেন, মাংসের দাম হিসাবে গরু বিক্রি করেন। আপনারা সাদেক এগ্রোর মতো একটা গরুকে আপনার সাত লক্ষ পাঁচ লক্ষর গরু সাত লক্ষ বা দশ লক্ষ বিক্রি করার চিন্তা করবেন না। এটা করতে গেলে তাহলে কিন্তু ওই মহিলার মতো মানে গরু আবার ফেরত আনতে হবে, একটা গরুকে পাঁচ সাত বছর পালতে হবে। আরেকটা দেখলাম সেটা হলো আপনার ওই প্রধানমন্ত্রীকে দিতে চাইছে গরু, সেটা কিন্তু প্রধানমন্ত্রী হয়তো গ্রহণ করে নাই। তো সেও নাকি সাত বছর না আট বছর সেই গরুটা পালছে। তো একটা বড় গরু আমাদের মতো সাধারণ যারা খামারি আছে তাদের পালন করাটা কিন্তু একটা কঠিন বিষয়। যারা সাধারণ খামারি আছেন বা ছোট খামারি আছেন তাদেরকে বলবো যে আপনারা বড় গরু পাইলেন না, এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষর মধ্যে যেই গরুটা হবে মানে বিক্রি হবে এই ধরনের গরুগুলো কিনেন, এই ধরনের গরুগুলো পালন করেন। আর বড় গরু যদি আপনার শখ করে পালতে ইচ্ছা হয়, বেশি টাকা থাকে, রেডি থাকার টাকা থাকে, সেক্ষেত্রে আপনি পালেন। আপনি গরু বেচতে যায় না বেচতে পায় কান্দাকাটি করবেন, প্রধানমন্ত্রীদের দান করবেন, এই সেই, এত কথা কেন? নিজের টাকা দিয়ে গরুরে খাওয়ায়া আপনার কান্নাকাটি করতে হবে কেন? এমনভাবে গরু পালুন যেন আপনার কান্না করতে না হয়, অন্যের কাছে হাত পাততে না হয়। এই কথাগুলো হয়তো একটু কঠিন হয়ে গেল, কিন্তু এটাই হলো বাস্তব। আপনি নিজের টাকা খরচ করে নিজে টাকা খরচ করে আপনার গরু পালতেছেন, বিক্রি করবেন ওই রকম ভাব নিয়েই বিক্রি করতে হবে, কান্নাকাটি করতে হবে কেন? আর যে গরু পাললে আপনার কান্নাকাটি করতে হবে, এই গরু কি জন্য পালেন? দোষ তো আপনার।
বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা দিয়ে গরু কেনার মতো সামর্থ্য আমাদের বাংলাদেশের হয়তো অনেক মানুষের আছে, কিন্তু যারা সাধারণ তাদের তো নাই। সাধারণ খামারিদের চিন্তা করতে করতে হবে সাধারণ মানুষের কথা। আর অসাধারণ যারা আছে, সাদেক এগ্রো বা এই টাইপের যারা আছে, তারা অসাধারণ মানুষের জন্য চিন্তা করবে। তো আপনি সাধারণ মানুষ হয়ে অসাধারণ চিন্তা করেন কেন? সাধারণ মানুষ হয়ে সাধারণ চিন্তাই করতে হবে। তো কথাগুলো একটু মাথায় রাখবেন। জানি আমার কথাগুলো একটু লাউডলি হয়ে গেছে, এই জন্য দুঃখিত। যারা খামার করতে চাচ্ছেন নিজের মাথা দিয়ে খামার করেন, ইউটিউবে ভিডিও দেখে বা ফেসবুকে ভিডিও দেখে তার মতো হওয়ার চেষ্টা করেন না। খামার করবেন আপনার নিজের মতো হয়ে খামার করবেন, অন্যের মতো না। হ্যাঁ, অন্যেরটা দেখবেন, দেখে সেখান থেকে শিখবেন, অনুকরণ করবেন, একবার অন্ধ অনুসরণ তো করতে হবে না। তো আজকের মতো এখানে শেষ করে দেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।